শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে অল্প সময়ে এই বিস্কুটটি বানিয়ে নিতে পারবেন। এই সুজির বিস্কুটটি খুবই মুচমুচে খাস্তা হয়, খেতে ভীষণ মজার লাগে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়। চলুন এবার রান্নাঘরে চলে যাই।
নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক কাপ সুজি দিয়ে পুরো দোকানের মতো মুচমুচে খাস্তা বিস্কুট খুবই অল্প টাইমের মধ্যে হয়ে যায়, হাতে গোনা কয়েকটি উপকরণ দিয়ে। এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি একটা দেশি ডিম নিয়েছি, আপনারা পোলট্রি ডিমও ব্যবহার করতে পারেন। এবার এটা আমি ভেঙে নেব। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর 4 চামচ চিনি দিয়ে দেব। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবারে খুব সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে, আর এই কাজটা খুব সুন্দরভাবেই করতে হবে, তবে কিন্তু বিস্কুটগুলো মুচমুচে খাস্তা হবে। চিনি গুলে যাওয়া পর্যন্ত এইভাবে মিশিয়ে নেব। চিনিটা খুব সুন্দরভাবে গুলে গেছে দেখুন। আর এই কাজটা অবশ্যই একটু ধৈর্য সহকারে করবেন। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি।
হাতের কাছে ডিম থাকলে আর সুজি থাকলে দোকানে যেতে লাগবে না,
হ্যাঁ, বাড়িতে খুব সহজভাবেই বিস্কুট আপনারা বানিয়ে নিতে পারবেন একদমই অল্প সময়ে।
বানানো যাবে।
অল্প অল্প করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো। সঙ্গে দিয়ে দেব টেস্ট আসার জন্য গুঁড়ো দুধ। এটা আপনারা দিতে পারেন বা নাও বা দিতে পারেন। এখানে আমি 10 টাকা প্যাকেটে 2 প্যাকেট নিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে ফেটে নিয়েছি প্রায় 6 থেকে 7 মিনিট। এবার আমি রেস্টে রেখে দেব। যেহেতু সুজি দিয়েছি 15 থেকে 20 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে। রেস্টে রাখলে দেখবেন সুজিগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়। চাপাটা খুলে নিলাম, আর এই দেখুন সুজিটা ফুলে কত হয়েছে। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে কড়াটা গরম করে নেব। গরম করার মধ্যে সাদা তেল দিয়ে দেব। এতটাই সহজ বন্ধুরা এই সুজির খাস্তা বিস্কুট, আপনারা শুধু দেখলেই অবাক হয়ে যাবেন যে এত শর্ট টাইমে এত সুন্দর বিস্কুট বানানো যায়।
এক কাপ সুজি থাকলে আর একটা ডিম থাকলে হাতের কাছে ঝটপট খাস্তা বিস্কুট
হয়ে গেল। তাই একদিকে আপনারা চা বসিয়ে দেবেন আর অন্যদিকে বিস্কুট বানিয়ে নিতে পারবেন।
ঝটপট হয়ে যাবে।
উনানের জালটা একদমই লো টু মিডিয়াম আঁচেই জাল করে নিতে হবে। একটু আমি হাত দিয়ে দেখে নেব তেলটা হালকা গরম হয়ে গেছে কি, আর একটু বাকি আছে।
আরও একবার এবারে তেলে হাত দিয়ে দেখে নেব। ঠিক আছে, এই তেলটাই পারফেক্ট, মানে খুব গরম নয় আবার কিন্তু খুব ঠান্ডা নয়, মিডিয়াম।
মাঝারি তেল।
আমি একটা ডাইস নিয়েছি, কোটোর মুখ, আপনারা আপনাদের পছন্দ মতো ডাইসটা নিয়ে নিতে পারেন। এবারে এই ডাইসের মধ্যে এগুলো দিয়ে দেব। এইভাবে আলতো হাতে একটু চেপে দেব। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এইভাবে পাত্রের উপর দিয়ে আলতো হাতে এইভাবে একটু চাপ মারলেই খুব সুন্দরভাবেই উঠে যাবে দেখুন। আর এই ডাইসের মধ্যে আর কি একটু ডিজাইন ছিল বলে চারিদিকেই ডিজাইন হয়ে গেছে
বিস্কুট পুরো
আর এটা না বানিয়ে আপনারা কোথাও রাখবেন না, ডাইরেক্ট বানাবেন আর হালকা গরম তেলের মধ্যে দিয়ে দেবেন।
একদম দোকানের মতন বিস্কুট।
একদিক দিয়ে বানাবেন আর একদিক দিয়ে দিয়ে দেবেন। এই ডাইস থেকে ঝাড়া মারলেই খুব সুন্দরভাবে বিস্কুটের শেপটা পড়ে যাবে দেখুন। এটা আমার ডাইসের আর কি এখানে ছিল। এইভাবে একদমই হালকা আঁচে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট ভাজার পরেই খুবই সুন্দরভাবে আপনা আপনি বিস্কুটটা তেলের মধ্যে ভেসে উঠবে। এই দেখুন বন্ধুরা, প্রায় 3 মিনিট পর একদমই হালকা ব্রাউন কালার এসছে। এবার আমি উল্টে দেবো আস্তে আস্তে। আর উনুনের জালটা একদমই কিন্তু লো করে দিতে হবে, আমি আবারও বলছি। সোনালি কালার করে বিস্কুটগুলো ভেজে নিয়েছি। এই রকমই কালার এলে অবশ্যই কিন্তু তুলে নেবেন। আর উনুনের আঁচ একদমই লো করেই করতে হবে, আর বেশি কালো করে ভাজলে খেতে বাজে লাগবে। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। একটু ধৈর্য সহকারে বিস্কুটগুলো ভাজবেন। যেহেতু আমি বিস্কুটের শেপগুলো একটু বড় বড় করেছি, আর একটু ধৈর্য সহকারে না ভাজলে কি হবে, উপরের পোর্শন লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু একদমই ভ্যাত ভ্যাত করবে। তাই বলছি একদমই লো মিডিয়ামে একটু সময় ধরে ভাজবেন। একইভাবে আরও একটা ব্যাচ ভেজে নেব।
আজ ওয়েদারটা বন্ধুরা সকাল থেকে একদমই চড়া রোদ ছিল, আর যত আর কি বেলা হচ্ছে তত আকাশটা অন্ধকার করে আসছে, মনে হচ্ছে যেন বৃষ্টি বৃষ্টি এই বুঝি শুরু হয়ে গেল।
সন্ধ্যে হয়ে গেছে।
বেশি হাই হিট টেম্পারেচারে একদম বিস্কুটগুলো ভাজতে যাবেন না, 2 মিনিট একদমই লো আঁচে জাল করে নিয়েছি। এবার উল্টে দেব। এই দেখুন কত সুন্দর ব্রাউন কালার চলে এসছে। ব্রাউন কালার চলে এলেই তারপরে উল্টে দেবেন, আর কাঁচা অবস্থায় দিয়েই সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না।
খুব সুন্দর কিন্তু বিস্কুটের কালার এসে গেছে। এবার তুলে নিতে হবে তো।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে কিন্তু,
আমি আবারও বলছি, উনানের আঁচ একদমই লো করে দিয়ে ভাজবেন। কালারটা শুধু দেখুন।
খুব সুন্দর হয়েছে বিস্কুটের কালার।
হাতের কাছে বন্ধুরা এক কাপ সুজি আর একটা ডিম থাকলেই খুব
বেশিক্ষণ যাবে না বিস্কুট বানাতে।
একদিকে চা বসিয়ে আর এই বিস্কুটগুলো বানিয়ে নিতে পারবেন। এবারে আমি এই বিস্কুটগুলো কিছুক্ষণ রেখে দেব, রেখে দিলে তবেই কিন্তু মুচমুচে খাস্তা ভাবটা হবে। 10 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি, আর কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন। আমি একটা ভেঙে দেখাবো, এই দেখুন। সম্পূর্ণভাবে কিন্তু বন্ধুরা এখনো পর্যন্ত ঠান্ডা হয়নি। আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখে দিলে একদমই সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে। আমি 10 মিনিট মাত্র রেখেছি। আপনারা কিন্তু একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে 10 থেকে 15 দিন রেখে খেতে পারেন।
দাও,
দিদি নাও।
খুবই সুন্দর হয়েছে,
দিদি থামলে কেন, খাও। এত সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো। এই দেখুন ভিতরটা দেখুন,
কত খাস্তা,
একদমই মুচমুচে খাস্তা।
মুচমুচে খাস্তা।
আমরা গাল নাড়ছি, শব্দ নিশ্চয়ই পাচ্ছেন।
দোকানে যেতে লাগবে না, এক কাপ সুজি আর ডিম থাকলে ঘরে, হ্যাঁ খাস্তা বিস্কুট
যত ঠান্ডা হবে মুচমুচে খাস্তাটা আরও খুবই সুন্দর লাগবে। আর সত্য কথা বলতে বন্ধুরা, এত সুন্দর একটা ফ্লেভার এসেছে, আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে সত্যি খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে। কি বলো দিদি?
খুব সুন্দর।
আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, চার সঙ্গে বলুন কফির সঙ্গে বলুন, অসাধারণ লাগবে। এই ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।